জামায়াতের কে কোন আসনে লড়বে পর্ব এক। ঢাকা পনেরো ডাক্তার শফিকুর রহমান, ঢাকা চোদ্দ ব্যারিস্টার আরমান, ঢাকা সতেরো ডাক্তার এস এম খালিকুজ্জামান, ঢাকা এক ব্যারিস্টার নজরুল ইসলাম, ঢাকা দুই ইঞ্জিনিয়ার তৌফিক হাসান, ঢাকা তিন অধ্যক্ষ শাহিনুর ইসলাম, ঢাকা ছয় ডক্টর আব্দুল মান্নান, ঢাকা সাত হাজী হাফেজ মোহাম্মদ এনায়েতুল্লাহ, ঢাকা দশ অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার, ঢাকা বারো সাইফুল আলম খান মিলন, ঢাকা ষোলো আব্দুল বাতেন, গাজীপুর চার সালাউদ্দিন আইয়ুবী, নরসিংদী চার মাওলানা জাহাঙ্গীর আলম, নারায়ণগঞ্জ এক আনোয়ার হোসাইন মোল্লা, নারায়ণগঞ্জ দুই অধ্যাপক ইলিয়াস আলী মোল্লা, রাজবাড়ী এক অ্যাডভোকেট নুরুল ইসলাম, রাজবাড়ী দুই হারুনর রশিদ, ফরিদপুর এক ডাক্তার ইলিয়াস মোল্লা, কিশোরগঞ্জ দুই শফিকুল ইসলাম মোড়ল, কিশোরগঞ্জ তিন কর্নেল অবসরপ্রাপ্ত জিহাদ খান, কিশোরগঞ্জ পাঁচ অধ্যাপক রমজান আলী, মুন্সিগঞ্জ তিন মোহাম্মদ আবু ইউসুফ, গোপালগঞ্জ এক মাওলানা আব্দুল হামিদ, মাদারীপুর তিন মোহাম্মদ অ্যাডভোকেট রফিকুল ইসলাম, শরীয়তপুর দুই অধ্যাপক ডাক্তার মাহবুব হোসেন বকাউল, ফরিদপুর তিন অধ্যাপক আব্দুত তাওয়াব।